সম্মানিত গ্রাহক, বিকাশ এজেন্ট দোকানদার একটা অভিযোগ জানিয়েছিল। বিকাশ এজেন্ট দোকানদারের অভিযোগের ভিত্তিতে আপনার এই অ্যাকাউন্টের লেনদেনটা এই মুহূর্তে বন্ধ করে দেওয়া হয়েছে ম্যাম।
জি আপনি দেখছেন?
জি ভাই দেখছি, আমার এখানে তো কোনো টাকা আসে নাই বিকাশ থেকে।
তো আপনি ব্যালেন্স চেক করে দেখছেন যে আপনার যেটা ছিল ওটাই দেখাচ্ছে আপা?
জি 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 ব্যালেন্স চেক করছি।
আপনার আমাকে ভুল হতে পারে, কিছু মনে করেন না বুঝছেন? আমি একটু অফিসে কথা বলে দেখি, যদি কোনো টাকা বা কোনো মেসেজ করে বলতে পারে একটু জানান আপা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
হ্যালো।
আপা আমি যে অফিসে কথা বললাম বুঝছেন, আপনি ঠিকই বলছেন আপা, টাকাটা আপনার এখানে ঢোকে নাই, বুঝতে পারছেন আপা? আপনি একটা ঝামেলা করে ফেলছে আমার ছোটো ভাই আর কি, অফিসে আপনার এই নাম্বারটা সহ আরো দুটো নাম্বারে নাকি অফিসে কমপ্লেন জানিয়ে ফেলছিল আপা, বুঝতে পারছেন? এই কমপ্লেনটা জানানোর জন্য অফিস থেকে
না মানে কমপ্লেন কেন জানানো হয়েছে? আমার এখানে যদি টাকাই না আসে, কনফার্ম না হয়ে আবার কমপ্লেন জানানো।
না না আপা আর কি এখানে আমার ছোটো ভাই অফিসে কল দিয়েছিল, অফিস থেকে তিনটা নাম্বার জানতে চাইছিল, বুঝতে পারছেন? তা সন্দেহজনকভাবে আপনার এই নাম্বারটা সহ আরো দুইটা নাম্বার ওনাদের কাছে জানাইছিল, বুঝতে পারছেন আপা? তা টাকাটা আপনাদের এখানে ঢোকে না, টাকাটা তো আপনার লাস্ট হলো এইট থ্রি ফাইভ সিক্স না আপা?
আমি আচ্ছা আচ্ছা, একটা বিষয় মানে আপনার তো আপনি আমার জি
আর কি আপনার যে লাস্টে এইট থ্রি ফাইভ সিক্স না, আর কি আমার টাকাটা ঢুকছে হলো এইট ফোর ফাইভ সিক্স, বুঝছেন আপা?
হুম হুম।
ওই নাম্বারটা অফিসে কমপ্লেন দিতে গিয়ে আপনার এই নাম্বারটা আর কি কমপ্লেনটাও জানা ফেলছে। তো যেহেতু আপা আমার টাকাটা আপনার অ্যাকাউন্টে ঢোকে নাই, তা শুধু শুধু আপনার অ্যাকাউন্টটা তো বন্ধ করে দিয়ে আমার কোনো লাভ নেই, লাভ আছে বলেন?
না না, তো আপনি তো এখনই বললেন যে আপনি তিনটা নাম্বার, আমারটা সহ আরো তিনটা নাম্বার নিয়ে হচ্ছে অভিযোগ জানাইছেন।
জি জি হ্যাঁ জি জি।
তাহলে আপনার তো ভুল হলে ভুল হলে একটা নাম্বার ভুল হওয়ার কথা, এখন তিনটা নাম্বার কেন আপনি ইয়ে করছেন?
তা ওই তিনটে অ্যাকাউন্টেরই আর কি এইখানে তিনটা নাম্বার ওনারা জানতে চাইছিল, তিনটা নাম্বার আর কি জানাইছিল আপনারা, বুঝতে পারছেন আপা? অফিসে এই তিনটা অ্যাকাউন্টের লেনদেনটা বন্ধ রাখতে পরবর্তীতে দেখতে পাচ্ছেন যে টাকাটা ঢুকছে হলো অন্য ওই নাম্বারটা, আপা। তো এইখানে আপনাদের অ্যাকাউন্টের লেনদেনটা বন্ধ রাখতে, তো লেনদেনটা চালু করে দেওয়ার জন্য তো অফিস থেকে কল দিয়ে চালু করে দেওয়ার কথা ছিল। অফিস থেকে কল দিয়েছিল নাকি আপা?
জি,
অফিস থেকে কল দিয়ে চালু করে দেওয়ার কথা ছিল, অফিস থেকে কল করছিল নাকি
অফিস থেকে তো কল করে নাই।
আপা? আপনি টেনশন করেন না, যেহেতু আপা আমার টাকাটা আপনার অ্যাকাউন্টে ঢোকে না, আপনি স্যার আমার শত্রু না আপা, বুঝতে পারছেন? আমি অফিসে কমপ্লেনটা তুলে নিচ্ছি, অফিস থেকে কল দিলে স্যারদের সাথে একটু কথা বলেন যে দোকানদারের কোনো টাকা ঢোকে না, উনি আর কি ভুল করে আমার নাম্বারে কমপ্লেন জানাই ফেলছে, তো আমার অ্যাকাউন্টটা চালু করে দেন, বুঝতে পারছেন আপা?
হুম হুম হুম। আচ্ছা, শুনুন, আরেকটা নাম্বার থেকে কল আসতেছে, এটা কি আপনাদের লাস্ট?
দেখেন তো অফিস কিনা, অফিস কিনা দেখেন না, আমি তো নাম্বার বলে দিয়েছিলাম, অফিসে কমপ্লেন তুলে নিয়েছিলাম, অফিস থেকে কল দিতে করে দেখেন।
ওকে, অফিস থেকে কল দিচ্ছে, রিসিভ করবো? কি চালাক, মানে কি কি প্ল্যান করি রে।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
বিকাশ অফিস থেকে শুভ সকালে কাস্টমার ম্যানেজার আমি জাহিদ হাসান কথা বলছিলাম। ম্যাম আপনি ভালো আছেন?
জি জি বলেন, শুনতে পাচ্ছি।
সম্মানিত গ্রাহক, বিকাশ এজেন্ট দোকানদার একটা অভিযোগ জানিয়েছিল। বিকাশ এজেন্ট দোকানদারের অভিযোগের ভিত্তিতে আপনার এই অ্যাকাউন্টের লেনদেনটা এই মুহূর্তে বন্ধ করে দেওয়া হয়েছে ম্যাম। আপনি চাইলে আপনার এই অ্যাকাউন্ট থেকে আপনি কোনো ধরনের লেনদেন করতে পারবেন না, চাইলে আপনার অ্যাকাউন্টে কোনো টাকা আনতে পারবেন না, বিকাশ অ্যাকাউন্ট থেকে আপনি কোনো টাকা বের করতে পারবেন না।
কেন?
আপনি কি ডেজি আক্তার কথা বলছিলেন?
জি জি।
আচ্ছা ম্যাম, এইখানে এজেন্ট দোকানদার একটা অভিযোগ দিয়েছিল যে ওনার কোনো টাকা, একটি টাকা ভুলবশত আপনার এই অ্যাকাউন্টে ক্যাশ ইন হয়েছিল। পরবর্তীতে আমরা জাস্টিফাই করে দেখা গিয়েছে তার কোনো টাকা আপনার অ্যাকাউন্টে যায়নি, তিনি অভিযোগটা ভুল জানিয়েছে, তাই না ম্যাম?
আচ্ছা
তার ভুল অভিযোগের কারণ হচ্ছে আপনার বিকাশ অ্যাকাউন্টের লেনদেনটা বন্ধ করে দেওয়া হয়েছে। আমরা আপনাকে কল করেছি আপনার অ্যাকাউন্টের লেনদেনটা চালু করে নেওয়ার জন্য ম্যাম। যদি বিকাশ অ্যাকাউন্ট হোল্ডার মালিক যদি নিজে হয়ে থাকে, নিজের আপনার অ্যাকাউন্টটা চালু করতে পারবেন।
আচ্ছা,
তো এই অ্যাকাউন্টটা চালু করার জন্য আমরা আপনার মোবাইল ফোনে অভিযোগ ছয়টা নাম্বার পাঠিয়ে দিয়েছিলাম।
হুম,
আপনি কোনো অভিযোগ ছয়টা নাম্বার পেয়েছিলেন ম্যাম?
আমি তো চেক করে দেখিনি। আচ্ছা, ওইটা আমি দেখি।
আচ্ছা আচ্ছা, আপনি লাইনে থাকা অবস্থা আপনার ফোনে এস এম এস গেলে আপনি কি এস এম এস দিতে পারেন?
এস এম এস হ্যাঁ দিতে পারি তো।
আচ্ছা, এইখানে আপনার মোবাইল ফোনে এখানে বিকাশ এজেন্ট দোকান থেকে যে অভিযোগটা জানিয়েছে, দেখেন অভিযোগ ছয়টা নাম্বার আমরা পাঠিয়ে দিয়েছি, যে অভিযোগ ছয়টা নাম্বার দ্বারা আমরা আপনার বিকাশ অ্যাকাউন্টটা চালু করে নিব, বুঝতে পারছেন ম্যাম?
মানে আপনারা যে নাম্বার, আপনারা যে কয়েকটা নাম্বার পাঠিয়েছেন এইটা দেবো হচ্ছে আমার বিকাশ অ্যাকাউন্ট চালু করে দিবেন।
তো এখানে দেখেন এটা দিয়ে হচ্ছে আমরা অভিযোগ, হ্যাঁ হ্যাঁ অভিযোগটা আমরা উঠিয়ে নিব, বুঝতে পারছেন? এখানে দেখেন তো আপনার ফোনে কোনো এস এম এস পেয়েছেন কিনা ম্যাম?
আচ্ছা আচ্ছা, আমি এখন এই মুহূর্তে আমার বিকাশ অ্যাকাউন্টে মানে ইয়ে আছে, অফ করে দিচ্ছেন, এটা বলতেছেন?
জি জি হ্যাঁ, লেনদেনটা বন্ধ আছে। দেখেন তো কোনো মেসেজ পেয়েছেন কিনা ম্যাম?
আচ্ছা, আমি কি একটু চেক করে দেখতে পারবো আমার অ্যাকাউন্টে ঢুকে?
ম্যাম আপনি শুধু ব্যালেন্স চেক করতে পারবেন, মোবাইলে টাকা রিচার্জ করতে পারবেন, এছাড়া send money, cash out payment এগুলো বন্ধ আছে, বুঝছেন? কোনো এস এম এস পেয়েছেন?
জি পাইছি। না আমি আমার ফোন,
আচ্ছা, ছয়টা ছয়টা অভিযোগ নাম্বার আছে, কত কত জানাবেন
আমি আপাতত সেন্ড মানি হচ্ছে কিনা এটা কি দেখতে পারবো?
ম্যাম? আগে এখানে অভিযোগটাকে তুলতে হবে, অভিযোগ ছয়টা নাম্বার বলবেন। অভিযোগ ছয়টা নাম্বার পেয়েছেন?
পাইছি তো, আমি তাও একটু বলতেছি একটু চেক করে দেখতাম আর কি।
হ্যাঁ বলেন ম্যাম। এখানে আপনার নির্ধারিত একটা সময় দেওয়া থাকে, টাইম তো ওভার হয়ে গেলে এটা কিন্তু কার্যকরী হবে না। এখান থেকে এস এম এস ছয়টা নাম্বার আছে, অভিযোগ নাম্বার এটা বলে সহযোগিতা করবেন অ্যাকাউন্টটা চালু করার জন্য ম্যাম।
এখানে তো অফিস মানে কি নাম্বার দিচ্ছেন? Verification code.
হ্যাঁ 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 হ্যাঁ
তো ভেরিফিকেশন কোড কেন আমি আপনাকে জানাবো?
ম্যাম, ভেরিফাই করার জন্য এখানে আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই করার জন্য এখানে অভিযোগ নাম্বারটা পাঠিয়েছি, বুঝতে পারছেন?
ঠিক আছে।
এটা আমরা নিজেরা লিখে পাঠিয়েছি ম্যাম।
আচ্ছা তাই নাকি?
জি বলেন
তো আমি একটু পর বলি।
ম্যাম। এখানে আপনার একটা সময় দেওয়া থাকে, দেখেন থার্টি সেকেন্ড সময় দেওয়া থাকে, এটা অতিরিক্ত এটা কার্যকরী হবে না।
কত কতক্ষণ সময় আছে?
হ্যাঁ, তিরিশ সেকেন্ড সময় থাকবে।
কতক্ষণ সময় আছে?
হ্যাঁ এটা বলেন
তিরিশ সেকেন্ড তো অলরেডি চলে গেছে।
ম্যাম। আপনি কি অ্যাকাউন্টটা চালু করতে চাচ্ছেন নাকি বন্ধ আছে, বন্ধই থাকবে ম্যাম?
না না, আমি তো অবশ্যই অ্যাকাউন্ট চালু রাখবো। আর আমি বলতেছি,
আচ্ছা, তো অ্যাকাউন্টটা চালু করার জন্য এখানে আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই করার জন্য আমরা যে অভিযোগ নাম্বারটা পাঠিয়েছি এটা আমরা লিখিয়ে পাঠিয়েছি। হ্যাঁ, আপনি যে অ্যাকাউন্ট হোল্ডার মালিক এটা ভেরিফাই করার জন্য কিন্তু আমরা মেসেজটা দিচ্ছি, বুঝতে পারছেন? তাহলে শুনতে পাচ্ছেন?
হ্যালো,
জি ম্যাম, অভিযোগ নাম্বার ছয়টা বলবেন
জি ভাইয়া, আমি একটু পর দিচ্ছি, একটু পর।
ম্যাম। আপনার অ্যাকাউন্টটা আমরা লিখিত কমপ্লেনের অভিযোগে ব্ল্যাকলিস্ট করে দিলাম। হ্যাঁ, আপনি চেষ্টা করে দেখতে পারেন যে আপনার অ্যাকাউন্ট থেকে আপনি কোনো ধরনের লেনদেন করতে পারেন কিনা।
আচ্ছা
পরবর্তীতে সারা বাংলাদেশের কোনো জেলা, কোনো থানা বা কোনো ইউনিয়ন পর্যায়ে থেকে আপনি আপনার অ্যাকাউন্ট চালু করতে পারবেন না ম্যাম।
আচ্ছা, না পারলে বলদ বানাতে পারেন এরকম কাউকে আর পান কিনা দেখেন।
জি, লাইনটা রেখে দেন, অ্যাকাউন্টটা ব্ল্যাকলিস্ট করে দিলাম আমরা। হ্যাঁ।
আচ্ছা করে দেন ভাইয়া।